নমস্কার। যাদের মীন রাশি অথবা লগ্ন, তাদের অধিপতি ধনপতির নক্ষত্র নেওয়ার ফলে তারা লাভবান হতে চলেছেন কুড়ি আট দু হাজার চব্বিশ থেকে আঠাশ এগারো দু হাজার চব্বিশ। আর কি কি ঘটনা তাদের জীবনে ঘটতে চলেছে সম্পূর্ণ বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনাদের রাশিটা বা লগ্নটি মীন, যেটা হোক যেটাই হোক, তাহলে রাশি বা লগ্নের অধিপতিকে দেবগুরু বৃহস্পতি। সে কোথায় অবস্থান রয়েছে বর্তমানে? আপনাদের তৃতীয় ভাবে। কার ঘরে? শুক্রের ঘরে, কালপুরুষের দ্বিতীয়। বৃহস্পতি আপনাদের দ্বিতীয় পতি, ধনপতি ও আপনাদের নবমপতি কে মঙ্গল তার নক্ষত্রে প্রবেশ করবে, যার নাম হচ্ছে মৃগশিরা। কয় প্রবেশ করবে? কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ। কতদিন ভোগ করবেন এই নক্ষত্রটি? আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ। এবং এই নক্ষত্র ভোগ করার ফলে ধনের কতটা লাভবান হবে, কর্মের কতটা উন্নতি হবে, কারণ একাধারে বৃহস্পতিকে আপনার দশমপতিও হচ্ছে। এবার এই থেকে যে ধনপতি অর্থাৎ মঙ্গল, সে কিন্তু রয়েছে কোথায়? তৃতীয়ভাবে। কিন্তু মঙ্গল ছাব্বিশ তারিখে আপনাদের চতুর্থভাবে পরাক্রম গতির ভাবে প্রবেশ করবে। এদিকে আপনাদের ষষ্ঠভাবে রবি, শুক্র, বুধ রয়েছে। বুধ বক্রী অবস্থায় রয়েছে, ক্রমাগত সে আপনাদের পঞ্চম ভাবের দিকে অগ্রগামী। শুক্র পঁচিশ তারিখে আপনাদের সপ্তম ভাবে যুক্ত হবে, মানে প্রবেশ করবে। রাশি বা লগ্নে অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু রয়েছে, দ্বাদশে শনি তার মূল ত্রিকোণে বক্রী হয়ে রয়েছে। এই পরিপ্রেক্ষিতে এর উপর ভিত্তি করে, এই গোচরকালীন ট্রানজিটকে ভিত্তি করেই আমি সম্পূর্ণ ফলাদৃষ্টি করব। আমি প্রতিবার যা বলি আবারও তাই বলছি, প্রোগ্রামটি করছি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, প্রথম অল্প রাশি বা লগ্নতে রাহু থাকার জন্য আপনারা কি হবে, আপনারা অতিরিক্ত নিরাপত্তাহীনতায় ভোগ করবেন। হ্যাঁ, মানে সবসময় একটা সন্দেহ মনে উৎপন্ন হবে, আমার দ্বারা কিছুই হবে না, আমি এ কাজটি পারবো না, আমার দ্বারা এগোতো এগোনো সম্ভব নয়। কারণ রাহু সবসময় নেগেটিভিটি আপনার মধ্যে দিয়ে দেবে, ইনপুট করবে, আর অতিরিক্ত পরিমাণে উচ্চ আকাঙ্ক্ষা বৃদ্ধি করবে। এই রাশি বা লগ্ন জলতত্ত্বের রাশি, এটি কি হয়, এই রাশি বা লগ্নের অধিপতিরা একটু আবেগপ্রবণ হয়। রাহু যে জায়গাটা বসে সে জায়গাগুলোকে বাড়িয়ে দেয়, তাহলে আপনার মধ্যে আবেগ প্রবণতা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি ঘটবে। এবার পৃথ্বীতত্ত্বে মঙ্গল রয়েছে, থাকবে পঁচিশ তারিখ পর্যন্ত, ছাব্বিশ তারিখে ঢুকে আসবে আপনাদের চতুর্থভাবে। তাহলে মৃগশিরা নক্ষত্রটা কিওয়ার্ড হচ্ছে মধুর। এর নক্ষত্রের অধিপতি মানে দেবতা, দেবতা হচ্ছেন চন্দ্র। আর এই নক্ষত্রের রোল প্লে করে কে? চন্দ্র এবং শুক্র। এই নক্ষত্রটি অত্যন্ত সেন্সিটিভ, অত্যন্ত আবেগপ্রবণ, অত্যন্ত কামনা বাসনা, অত্যন্ত আকর্ষণীয়, সৌজন্য, প্রতিভাবান প্রতিভাবান, অত্যন্ত নমনীয়, অত্যন্ত সহনশীল থাকে। তাহলে সেই হিসেবে এমনিতে তার সাথে আবার আপনাদের রাশি বা লগ্ন অনেকটা ম্যাচিং করছে। তাহলে কি হতে পারে, এই সুযোগে এইগুলো কিন্তু রাহু কি করবে, বৃদ্ধি ঘটিয়ে দেবে। এবং যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে মঙ্গলের শনির দৃষ্টি একটা আছে, রাহুর দৃষ্টিও একটা আছে, আবার শনি দ্বিতীয় রাহু আছে, তো সেক্ষেত্রে আপনার মধ্যে যাদের হরস্কোপটি দুর্বল রয়েছে, দশা দশা ভালো চলছে না, তারা কিন্তু কথাবার্তার জায়গাটাও কিন্তু সচেতন থাকা উচিত। গেল। এছাড়াও দেখবেন আপনার এই কুড়ি আট চব্বিশ থেকে আঠাশ এগারো চব্বিশ এর মধ্যে দেখবেন আপনাদের মধ্যে অত্যন্ত কি প্রতিভার বিকাশ হবে। হ্যাঁ, প্রতিভার বিকাশ হবে, যে যেরকমভাবে গুণের অধিকারী সে গুণগুলো সুপ্ত অবস্থায় রয়েছে, তার একটা বিকশিত হওয়ার চেষ্টা হবে। গেল। মঙ্গল ফোর্থে ঢুকে সে আপনার মধ্যে ফোর্স দেবে। কি ফোর্স দেবে? এগিয়ে যাওয়ার জন্য ফোর্স দেবে। আপনি একাধারে চেষ্টা করবেন, এই মনে হবে আমি এগিয়ে যাই, আবার রাহু কী করে পা টেনে নিচে নামানোর চেষ্টা করবে, এই এগিয়ে যাই নিচে নামানোর চেষ্টা করবে, এইরকম দোতলার মধ্যে কিন্তু আপনাকে ফেলে দেবে। সেই জায়গা থেকে আপনাকে সচেতন হতে হবে, মনে স্থির ধীর স্থির হতে হবে। আর আপনারা কী হবে যে আপনারা একটু না মানুষকে অতি সহজে না বিশ্বাস করে ফেলেন। এই অতি সহজে বিশ্বাস করার ফলে উল্টো দিকে যেহেতু কেতু আছে এবং শুক্র ঢুকে যাবে, সেই হিসেবে বুধ বক্রী হয়ে ক্রমাগত পঞ্চমভাবে যাবে, রাহুর দৃষ্ট বুধের উপর পড়বে। তাহলে সেই হিসেবে আপনি কাউকে হয়তো অতিরিক্ত বিশ্বাস করতে গিয়ে, বিশ্বাস করা ভালো, কিন্তু অতিরিক্ত বিশ্বাস করতে গিয়ে এমন কোনো লোকের পাল্লায় পড়তে পারেন, যদি আপনার হরস্কোপে পাঁচ নম্বর নক্ষত্রটি যদি প্রত্যারি ভাগে থাকে, এমন লোকের পাল্লায় পড়তে পারেন যেখান থেকে বড় কিছু ক্ষতি আপনার হওয়ার সম্ভাবনা বা ঠকে যাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার মধ্যে বেশ প্রবণতা শো করাচ্ছে, এই হরস্কোপ বা এই ট্রানজিট শো করছে। গেল। এবার মনের মধ্যে কিন্তু একাধারে মানে কি হবে যে জ্ঞানেরও বহিঃপ্রকাশ ঘটবে, আবার এদিক থেকে যেহেতু নবমে বৃহস্পতি দৃষ্টি আছে, আবার এক একাদশভাবে বৃহস্পতি দৃষ্টি আছে, আপনার দান ধ্যান করার মানসিকতা এবং ভ্রমণ করার মানসিকতা, তীর্থ ভ্রমণ করার মানসিকতা, দ্বাদশে যেহেতু শনি রয়েছে বৃহস্পতি নক্ষত্র নিয়ে মানসিকতা কিন্তু জাগরণ ঘটবে। এই কটা বিষয় পরিলক্ষিত হচ্ছে, কোন কোন দিকগুলোকে আপনাকে একটু সচেতন হয়ে চলতে হবে বলে দিলাম, সেগুলোকে একটু কন্ট্রোল করুন, অবশ্যই আপনারা কিন্তু ভালোভাবে চলতে সক্ষম হবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো পায়ের দিকটা খুব সাবধান, পায়ে যে কোনো প্রকার সমস্যা হতে পারে, মাইগ্রেনের সমস্যা, ঠান্ডা জাতীয় বিষয়, জ্বর জাতীয় বিষয়, পেট সংক্রান্ত বিষয়, ফিমেলদের ক্ষেত্রে গাইনো সমস্যা, সিস্ট ওভারাইটের সমস্যা, মেল ফিমেল উভয়কে সুগার জাতীয় সমস্যা, হাইপার টেনশন, পেট সংক্রান্ত লিভার, গলব্লাডার এই জাতীয় বিষয়, অর্থোপেডিক আর্থারাইটিস এই জাতীয় বিষয় এবং ত্বকের সমস্যা যদি মনে হয় অবশ্যই টু বি ডক্টর। এর পরেরটা হচ্ছে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। সেক্ষেত্রে বলতে পারি যারা বিবাহ করেননি এখনো পর্যন্ত অত্যন্ত শুভ বিবাহ যোগ চলছে, আপনারা পাত্রপাত্রী দেখুন, খোঁজ খবর করে রাখুন। কিন্তু বলবো যেহেতু উল্টো দিকে কেতু বসে আছে, শুক্র ঢুকে যাবে, এই অবস্থায় যাকে বিবাহ করছেন, যে স্থানে বিবাহ করছেন, যে পরিবারে আপনি বিবাহ করতে যাচ্ছেন, পরিবারের মেয়ে পাত্র পাত্রীকে সেটি কেমন কীরকম অবশ্যই খোঁজ খবর করে নেবেন। যদি এই টাইমের মধ্যে বিবাহটা সুসম্পন্ন করতে চান তাহলেই, যদি মনে করেন না করবেন না, তাহলে আপনারা এই মুহূর্তে লিগাল কোনো প্রসেস করে রাখতে পারেন, আপনারা খোঁজখবর করে রাখতে পারেন, ফাইনাল কথা বলে রাখতে পারেন। কিন্তু বলবো বিবাহযোগ অবশ্যই কিন্তু চলছে। আপনার প্রথম বিবাহ হোক, একদম ফ্রেশ বিবাহ হোক, বা দ্বিতীয় বিবাহ হোক, ডিভোর্স ডিভোর্স হয়ে গেছে আরেকটা বিবাহ করবেন, সেই ক্ষেত্রেও কিন্তু ভালো সম্ভাবনা এখানে শো করছে। গেল। এরপরে এই যে পঞ্চম ভাবে পঞ্চম অষ্টম দিয়ে শনি পাস করছে, পঞ্চম ভাবে বুধ ঢুকে যাবে, রাহুর দৃষ্ট অলরেডি রাহু দৃষ্ট আছে। এবার সেই হিসেবে আপনার সন্তান থাকে, সন্তান যদি পড়াশোনা করে তাহলে পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনার প্রতি চঞ্চলতা বেড়ে যাবে, পড়াশোনা করতে চাইবে না, অন্য কিছুর প্রতি মন চলে যাবে, পড়াশোনাটাকে সে সেকেন্ডারি মনে করবে, বাহির জগৎটাকে সে ফার্স্ট মনে করবে। গেল। যদি আপনার সন্তান কর্মজীবনে থাকে তাহলে সমস্যা ফেস করতে হবে। একটা কর্মজীবনের প্রতি অনীহা, আমি করবো না, এই চাকরি ছেড়ে দেবো, আমি ওই চাকরি করবো, এইরকম বলবে, না ভাল লাগছে না আমার, একদম অস্থিরতা সৃষ্টি করবে। বিবাহিত জীবনযাপন করে তাহলে স্বামী স্ত্রী, তার স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সমস্যা কীট হতে পারে। তার জন্য কি হতে পারে, আপনি টেনশন হতে পারে, আপনার মন অস্থির হতে পারে, আপনি দুশ্চিন্তা হয়ে উঠতে পারেন। তাই তো বলবো যে এটি হচ্ছে ইন জেনারেল আলোকপাত। যদি মনে করেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ, আগামী দিনের সুফল ভবিষ্যৎ এবং এই টাইমটা কেমন যাবে, যেহেতু এটা ইন জেনারেল, ব্যক্তিগত হরস্কোপ পাম অনুযায়ী কেমন যাবে যদি জানতে চান অবশ্যই যোগাযোগ করুন। আপনাকে অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি বা আমার চেম্বার কলকাতা শোভাবাজার চেম্বারে আমি আপনার সন্তানের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ যেমন গঠন করে দেব, ঠিক তেমন দায়িত্ব সহকারে সঠিক সলিউশন রাস্তা আমি অবশ্যই দেখাবো দেখাবো। এর পরেরটা হচ্ছে এখানে হঠাৎ কোনো কিছু প্রাপ্তিযোগ রয়েছে, যেহেতু আপনার তৃতীয় পতি ও আপনার এদিক থেকে অষ্টম অষ্টম পতি শুক্র স্বপ্নে ঢুকবে, তো এখানে দাঁড়িয়ে আবার এই তারিখের মধ্যে শুক্র আবার এখানেও চলে আসবে, অষ্টমভাবেও চলে আসবে। দেখবেন এখানে বিবাহ সূত্রে হোক বা মাতৃসূত্রে হোক বা পৈতৃক সূত্রে হোক আপনার প্রাপ্তিযোগ রয়েছে। সেটা আপনার প্রপার্টি হোক, বাসস্থান হোক, এমনি নিজেরাই আপনারা আপনারা আমি এটা বলছি, কোনো আপনি প্রাপ্তিযোগ বাদ দিন, নিজের নিজের চেষ্টা, নিজের যোগ্যতা, আপনি কোনো বাড়ি করতে চলেছেন, ফ্ল্যাট কিনতে চলেছেন, শুভ আরম্ভ করতে চলেছেন কোনো গৃহের পরিবেশে, বা বাসস্থান চেঞ্জ করতে চলেছেন, সেটাও খুব ভালো শো করছে। এছাড়াও প্রাপ্তিযোগ যারা বলে সেটা আপনার কিন্তু ওই পৈতৃক সূত্রে হোক, মাতৃসূত্রে হোক বা শ্বশুরবাড়ির দিক থেকে হোক, যে কোনো কিছু আপনি পেতে পারেন, সেটা যেই হোক না কেন, যে কোনো যে কোনো কিছু হোক না কেন। একটা দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি দেখা গেলেন বহুত বছর আগে কাউকে টাকা পেতেন কোনো জায়গায়, বহুত বছর আগে কোনো পরীক্ষা আপনি দিয়েছিলেন, ভুলেই গেছিলেন যে আমি পরীক্ষা দিয়েছি, হঠাৎ দেখলেন আমি পাশ করে গেলেন, হঠাৎ দেখলেন আপনি জিনিসটা পেয়ে গেলেন, চাকরিটা পেয়ে গেলেন, ডাক চলে আসলো, এরকমও কিন্তু হঠাৎ প্রাপ্তির যোগ কিন্তু আপনার বেশ শো করছে। গেল একটা। এরপরে যেহেতু রাহু আছে লগ্ন রাশিতে, দ্বাদশে রয়েছে শনি, এই যে মঙ্গল ফোর্থে ঢুকে যাবে, এখানে পায়ে পা লাগিয়ে বুঝুন কিন্তু অপর ব্যক্তি, যেহেতু উল্টো দিকে কেতু রয়েছে, শত্রুতা ঈর্ষাপরায়ণ ব্যক্তির কারণে পায়ে পা লাগিয়ে ঝগড়া করার টেন্ডেন্সি অপর ব্যক্তির হতে পারে। তা তাদের প্রতি কান এই মুহূর্তে দেবে না, কোনো আর্গুমেন্টে আপনি যাবেন না, নিজের মতন চলুন, নিজের মতন কাজ করুন, নিজের মতন থাকুন, তাতেই আপনার মনটা ভালো থাকবে, মনটা শান্তিতে থাকবে, না হলে তার প্রভাব পড়বে আপনার গৃহ পরিবেশে। লাস্ট পয়েন্ট আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। এখানে বলি কুড়ি আট চব্বিশ থেকে আঠাশ এগারো চব্বিশ, এই টাইমের মধ্যে আপনার একাধিক কর্মের সংযোগ তৈরি হচ্ছে। হ্যাঁ, আপনি যে কোনো স্কুল রিলেটেড, শিক্ষা রিলেটেড বিষয়ের উন্নতি যোগ আছে। IT sector বা IT সেক্টরগুলো বা যে কোনো software, mechanical engineering, computer science engineer এই রিলেটেড, অর্থনৈতিক রিলেটেড, ফিনান্স বিভাগকে, মার্কেটিং বিভাগে খুব উন্নতির বার্তা কিন্তু। এবং দেখা যাচ্ছে আপনি অলরেডি একটা কোম্পানি চাকরি করছেন, ভাবছেন এই কোম্পানিতে আপনার মনোপুত হচ্ছে না বা আপনার স্যালারি বৃদ্ধি করছে না, কোনো প্রকার একটা সমস্যার মধ্যে আপনি চলছেন, ভাবছেন আমি চেঞ্জ করে দিয়ে একটা কোম্পানি যাবেন, সেটাও কিন্তু ভালো শো করছে। অথবা ওই কোম্পানিতেই আপনার প্রমোশন বা ওই কোম্পানি আরেকটা কোনো শাখায় আপনি যেতে পারেন, সেটাও কিন্তু বেশ শো করছে। গেল। এখানে শুধু বলবো চাকরির স্থলটায় চাকরির স্থলটায় কর্মস্থলটায় শত্রুতার কারণে, ঈর্ষাপরায়ণ ব্যক্তির কারণে আপনার মনো মনে কিন্তু অত্যন্তভাবে ডিপ্রেস থাকতে পারেন, বা আপনার বসের সাথে হোক, সহকর্মীর সাথে হোক, বা নিচপদস্থ ব্যক্তির সাথে হোক, তর্কবিদ ঝগড়াঝাটি অশান্তির মধ্যে পড়তে পারেন হঠাৎ। তাই সেদিকটার প্রতিও আপনার নজর রেখে এগিয়ে চলুন। এরপরে আসি আমি ব্যবসার জায়গায়। যে কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন বা থার্ড পার্সনের কাজ করছেন, যারা প্রমোটারিং কাজ করছেন বা যারা শেয়ার মার্কেটে আছেন, এদের ক্ষেত্রে যারা যারা হঠাৎ কোনো কিছু পাওয়ার, হঠাৎ কোনো কাজ করছেন, যেমন লটারি কেউ বিজনেস করেন, লটারির এজেন্সি আছে, এই ধরনের এই টাইপের যারা থার্ড পার্সেন্ট কমিশন ভিত্তিক কাজ করে, হ্যাঁ, বা ইনসেন্টিভ ভিত্তিক কাজ করে, টার্গেটপূর্ণ কাজ করে, এরকম ভিত্তিক ব্যক্তিবর্গ ব্যবসার ক্ষেত্রে যতদিন বুটটা না ডাইরেক্ট হচ্ছে, তা কতদিন পর্যন্ত, সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত বলতে পারি কমিউনিকেশান হেরফের হেতু কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হবে। গেল। যারা এখানে শৌখিনত্ব, আর্ট ওরিয়েন্টেড যে কোনো বিভাগে, ছবি আঁকা, গান বাজনা, লেখনী, স্ক্রিপ্ট লেখনী, অনলাইনে কাজ করা, অনলাইনে এডিটিং করা, অনলাইনে অনলাইনে গ্রাফিক্স করা, অনলাইনে অ্যানিমেশন করা, অনলাইনে কোনো কাজ করছেন, শেয়ার মার্কেট করছেন, পরবর্তী সেপ্টেম্বরের পরবর্তীকালে আরও খুব ভালো হয়। বৃহস্পতি বক্রি হবে নয় অক্টোবর, তারপর দশই অক্টোবর বা কুড়ি অক্টোবরের পর দেখবেন কাজের জায়গায়, ব্যবসার জায়গায় অত্যন্ত ভালো সুদৃঢ়ভাবে অগ্রগতি হচ্ছে। এছাড়াও দেখবেন যারা মাটি খনন, তৈলজ, তৈল বিষয়ক, জলজ বিষয়ক, পোর্ট রিলেটেড, বিদেশি কোনো সরঞ্জাম, বিদেশি আইটেম, খাদ্য খাবার, হোটেল রেস্টুরেন্ট, ডেলিভারি বিষয়ক, অনলাইন বিষয়ক, অনলাইন ডেলিভারি, যে কোনো ই কমার্স, যে কোনো বিভাগে উন্নতির কিন্তু গ্রোথ আছে। যারা চাকরি করছেন বা ব্যবসা, চাকরি করলে হয়তো আরেকটা ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসা করছেন তার সঙ্গে আরেকটা ব্যবসায় আপনি যুক্ত হয়ে যেতে পারেন, সেটাও কিন্তু শো করছে। গেল। যারা এখানে আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, সেটা আপনার আধ্যাত্মিকতা বলতে পৌরোহিত্য হতে পারে, পুজো অর্চনা হতে পারে, তারপরে আপনার জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু সংক্রান্ত রেকি হতে পারে, তা এই জাতীয় বিষয় যারা ব্যবসা করছেন, কেউ হয়তো রুদ্রাক্ষ, কেউ হয়তো জেমস স্টোন, কেউ হয়তো বিভিন্ন রকম তাবিজ কবজ বিক্রি করছেন, নবগ্রহ মূল বিক্রি করছেন, এদের কেউ হয়তো ঠাকুরের মূর্তি, ঠাকুরের বস্ত্র, ঠাকুরের তারপরে ধাতব কোনো দ্রব্য, আবার কেউ হয়তো সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য বিদ্যা, টেকনিক্যাল কেন টেকনিক্যাল বিদ্যা, কাচের জিনিস, তারপর সীসার কোনো পাত্র, পারদের কোনো জিনিস, এছাড়া যারা ঠাকুরের মূর্তি, যারা হস্তশিল্প, কুটির শিল্প আছেন, বুটিকের ব্যবসা করছেন, বুটিক, বস্ত্র, শৌখিনত্ব, চশমা, এই জাতীয় যে কোনো আর্ট ওরিয়েন্টেড ভ্যারাইটিস বিষয়ক, তাদেরও কিন্তু উন্নতি গ্রোথ হবে। কিন্তু আগস্ট বা সেপ্টেম্বরের প্রথম দিক পর্যন্ত একটু সমস্যা কিন্তু যাবে। গেল অর্থের জায়গাটা কিন্তু বেশ ভালো রেভিনিউ আপনাকে জেনারেট করতে সহায়তা করবে এই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র নেওয়ার ফলে। কিন্তু সেইটাকে পাওয়ার জন্য আপনার হরস্কোপে অবশ্যই কোণকে এবং কেন্দ্রকে, মানে এক পাঁচ নয়, দুই এগারো এবং তার সাথে আপনার অবশ্যই শুক্রকে, অবশ্যই বুধকে, অবশ্যই শনি বৃহস্পতিকে, অবশ্যই রবিকে, অবশ্যই চন্দ্রকে খুব ভালো বলবত্তা আপনার হরস্কোপে থাকতে হবে। দশা দশা ভালো চলতে হবে, যে চলে অবশ্যই অর্থের জায়গাটা আপনার বেশ উন্নতি গ্রোথ আছে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ও আরেকটা কথা, চিটিংবাজ ব্যক্তির পাল্লায় কিন্তু পড়ার সম্ভাবনাও কিন্তু প্রবলভাবে শো করছে, সেদিকটাও খেয়াল রেখে টাকা কাউকে ধার দেবেন বা নেবেন। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।